আজকে সারাদিন কি কি করেছি, কি কাজ করেছি, সব থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে বছরে নতুন তাল উঠেছে, এজন্য বড়া খাওয়ার জন্য কিনে এনেছি। তালের বড়া বানানোর জন্য তাল পানি দিয়ে নরম করে চিপে নিচ্ছি। এবার চিপে নেওয়া এই নরম তালটা ছাঁকনির সাহায্যে তালটা বের করতে হবে। তাল চিপে যতটুক বের হবে ততটুক দিয়ে বড়া বানানো হবে। এই তো তাল চিপার পরে শাক বাছতে চলে এলাম। শাক বাছা কিন্তু অনেক ধৈর্যের আর কষ্টের ব্যাপার। যাই হোক, অনেক ধৈর্য নিয়ে ভালো করে শাক বাছতে হবে, নাহলে তো খাওয়া যাবে না। আর এটা ছিল সিংচি শাক। সিংচি শাক কিন্তু খেতে অনেক মজার হয়। শাক বাছার পরে দেখি আম্মু মাছ কাটতেছে, তো বসে বসে মাছ কাটা দেখতেছিলাম। আমার ছোট পুঁটি মাছ খেতে অনেক ভালো লাগে, খেতে পারলেও কিন্তু কাটতে পারি না, এটাই সমস্যা। আপনারা কে কে মাছ কাটতে পারেন, কে কে মাছ কাটতে পারেন না, কমেন্ট বক্সে জানাবেন। আজকে প্রায় অনেক কাজ ছিল, কাজের মধ্যে ছিল নারকেল কুড়ানো বিশাল বড় কাজ, কারণ এই নারকেল কুড়ানোটা অনেক কষ্টের, সেটা মেয়েরাই বুঝবে। নারকেল কুড়ানোর আগে আমি নারকেল দুটো সুন্দর করে ছিলে নিচ্ছি, আর এই ছোলাটা আরও অনেক কষ্টের। যাই হোক, অনেক কষ্টের পর ছোলা হয়ে গেছে। ছোলার পরে নারকেলের পানি না খেলে তো ভালোই লাগবে না। এই তো নারকেলের পানি খেয়ে এখন নারকেল কুড়াবো, দুইটা নারকেল কুড়াবো, দেখি কতটুকু পারি। আমি আগে নারকেল কুড়াতে পারতাম না, এখন খুব ভালো নারকেল কুড়াতে পারি। সবগুলো আমি একাই করেছি। নারকেল কুড়ানো অনেক কষ্টের, হাতে ফোসকা পড়ে যায়, আমার তো হাতই কেটে গেছে। এই তো নারকেল কুড়িয়ে এখন ছাদে যাব। ছাদে বাদাম রোদে দেওয়া হয়েছে, বাদামগুলো নেড়ে দেব। এই তো ছাদ থেকে এসে এখন মাছ ভাজি করব, আমার প্রিয় প্রিয় মাছ দুপুরে খাওয়ার জন্য। আমার মাছ ভাজি, ডিম ভাজি এগুলো সরিষার তেল দিয়ে ভাজলে খুব ভালো লাগে। আপনারা কি তেল খান, সরিষার তেল না সয়াবিন তেল, কমেন্ট বক্সে জানাবেন। এই তো মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। মাছগুলো দুইটা ভাজি করলে অনেক সুন্দর হয় আর অনেক মচমচে হয়। এই তো আমার প্রিয় প্রিয় মাছ ভাজি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর কত সুন্দর আর লোভনীয় লাগছে। এই তো দুপুরে ভাত খেতে বসলাম, মাছ ভাজি আর শাক ভাজি দিয়ে। এই দুইটা খাবার আমার অনেক পছন্দের, পোলাও মাংস থেকে বেশি পছন্দের। এই দেখেন মাছের পেট থেকে ডিম বের হয়েছে, আমি তো বড়লোক হয়ে গেলাম। মাছ খেতে যেমন মজা লাগে, ডিম খেতেও তেমন মজা লাগে। মাছ ভাজি শাক ভাজির সাথে দারুণ কম্বিনেশন। এই তো দুপুরের পর বিকেলে আম্মু দেখি বড়া বানানোর জন্য তাল মাখাচ্ছে। এই তালের মধ্যে অনেক কিছু দেওয়া হয়েছে, এক্সট্রা ভাবে নারকেলও দেবে, নারকেল দিলে নাকি ভালো লাগে। এই তো এখন তালের বড়া বানানো হচ্ছে। তালের বড়া কে কে খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন, আমার মোটামুটি পছন্দ। এই তো বড়াগুলো সুন্দর আর লোভনীয় লাগছে। আমি বড়াগুলো একটু ইউনিকভাবে সাজানোর চেষ্টা করেছি। তালের উপরে যে খোসাটা থাকে ওই খোসাটা নিয়েছি, তারপর সুন্দর করে তালগুলো সাজাচ্ছি। এই তো তালগুলো এক একে সাজিয়েছি, আমার কাছে দেখতে সুন্দর আর ইউনিক লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এই তো বছরের প্রথম তালের বড়া খেলাম, আপনারা কি এখনো খেয়েছেন? এই তো তালের বড়া খাওয়ার পরে এক বস্তা চিপসের প্যাকেট নিয়ে বসলাম, দেখি এই প্যাকেটে কি কি আছে।
এখানে তো অনেক ফ্লেভারের চিপস আছে। I am তো অবাক, আমার তো সবগুলোই অনেক ফেভারিট। ছোটবেলা থেকে পটাটো চিপসটা অনেক পছন্দের ছিল, বর্তমান তো কপি ভার্সন বের হয়েছে, এখন আর ভালো লাগে না। এই তো নাগামরিচের নাচো চিপসটা ছিললাম, এটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আজকে লং ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।